আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা Samsung Galaxy A fifty six অথবা এ ফিফটি ফাইভ অথবা এ থার্টি সিক্স মোবাইল ব্যবহার করেন কিন্তু screenshot কীভাবে নিতে হয় জানেন না অথবা স্ক্রিনশটটি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। screenshot নেওয়ার অনেকগুলো প্রসেস আছে, তার মধ্যে দুটি প্রসেস আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে অনুরোধ, আমার ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে দেখে দেখে কাজগুলো করতে পারেন অথবা আপনার বন্ধুরা দেখে তারা উপকৃত হয়। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর যারা প্রথম থেকে করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। দেখেন, আমি Samsung Galaxy A fifty সিক্সের স্ক্রিনশটের দুটি প্রসেস শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমটি হলো, আপনারা আপনাদের ডান পাশে থাকা পাওয়ার বটম এবং ভলিউম বটম, এই দুটি বটমের পাওয়ার বটমটি এবং ভলিউম বটমের ডাউন বটমটি প্রেস করে ছেড়ে দিবেন, সাথে সাথে আপনাদের স্ক্রিনশটটি হয়ে যাবে। আমি দেখেন সম্পূর্ণ দেখাতে পাচ্ছি না, তবে এভাবে প্রেস করলাম, প্রেস করার সাথে সাথে দেখেন এখানে এখানে আমার স্ক্রিনশটটি হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আপনারা যদি আরও একটি প্রসেসের মাধ্যমে আপনারা screenshot করতে চান তাহলে আপনারা কিভাবে করবেন, তার জন্য আপনাকে কি করতে হবে, মোবাইলে থাকা সেটিংটি প্রথমে খুঁজে নেবেন। আমি এই সেটিংটির উপর ট্যাপ করে দিলাম। সেটিংটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে খুঁজে নেবেন এসিবিলিটি, এসিবিলিটির উপর ট্যাপ করে দিলাম। এসিবিলিটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে ইন্টারাকশন অ্যান্ড ডেক্সটেরিটি। এই ইন্টারাকশন অ্যান্ড ডেক্সটেরিটির উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে আপনারা কি করবেন, অ্যাসিস্ট্যান্ট মেনু এখানে এই উপরে ট্যাপ করে দিবেন। উপরে ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনারা কি করবেন, এখানে সিলেক্ট অ্যাসিস্ট্যান্ট মেনু আইটেম এখানে আপনারা ট্যাপ করে দিবেন। দেখেন আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এই ইন্টারাকশন পেজটি এখানে চলে আসলো। ইন্টারাকশন পেজটির মধ্যে এগুলা কিন্তু উপরে এগুলা কিন্তু আমার সিলেক্ট করা আছে। আপনাদের যদি শুধু স্ক্রিনশটটি প্রয়োজন হয়, দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশান সিলেক্ট করা আছে আর পাশে কিন্তু মাইনাস মাইনাস সিলেক্ট করা আছে। আপনারা কি করবেন, যেগুলো আপনাদের প্রয়োজন নেই সেগুলো এভাবে ট্যাপ করে দিবেন, এভাবে ট্যাপ করে দিবেন, এভাবে ট্যাপ করে দিয়ে ক্যান্সেল করে দিবেন। আমি এখানে চারটা রেখে দিলাম। আপনাদের যদি শুধু screenshot প্রয়োজন হয় শুধু screenshot রেখে দিবেন। আমি এখানে চারটা রেখে দিলাম। চারটার কী কাজ সেটা আমি পরবর্তীতে বলবো। তারপরে আমি কি করবো, আবার ব্যাগে চলে যাব। আমি ব্যাগে চলে আসলাম। আসার পরে দেখেন এখানে অ্যাসিস্ট্যান্ট মেনু শর্টকাট, এটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর দেখেন এখানে ডান পাশে নিচে দেখেন একটা মেন আইকন দেখা যাচ্ছে। এটা অন করে দেওয়ার সাথে সাথে মেন আইকনটি চালু হলো। আমি দেখেন এখানে আমি অফ করে দিলে আর মেন আইকনটি চলে যাচ্ছে। এটা যখন চালু করে দিচ্ছি, সরি, এটা যখন চালু করে দিচ্ছি তখন দেখেন মেন আইকনটি চালু হয়ে গেল। আমি কি করব, এখান থেকে আমি সম্পূর্ণ বাহির হয়ে গেলাম। দেখেন আমি সম্পূর্ণ বাহির হয়ে গেলাম। বাহির হয়ে গিয়ে আমি কি করব, এই মেন আইকনটির উপর ট্যাপ করে দিলাম। মেন আইকনটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে একটা আইকন দেখা যাচ্ছে, আইকনটির উপর ট্যাপ করে দিবেন। আইকনটির উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে সাইডটা দেখা যাচ্ছে, অর্থাৎ আমি যখন সাইডটা রেখেছি ইন্টারাকশন, সাইডটা এখানে দেখা যাচ্ছে।
আপনার যদি স্ক্রিনশটের প্রয়োজন হয় তাহলে আপনারা কি করবেন, আবারও আমি আবার ব্যাকে গিয়ে আবার দেখাচ্ছি, সরি আমি এই ম্যান আইকনটির উপর ট্যাপ করে দিলাম, এটা চলে গেল। আমি আবার ম্যান আইকনটির উপর ট্যাপ করে দিলাম, এই আইকনটি দেখা যাচ্ছে, আইকনটির উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই দেখেন এখানে স্ক্রিনশট দেখা যাচ্ছে। আমি স্ক্রিনশটের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার স্ক্রিনশটটি হয়ে গেছে। তারপরে আবার যদি আমি অন্য কিছু ইউজ করতে চাই, আমি যেহেতু সাইডটা রেখেছি, এখানে সাইডটার কাজ কি দেখেন, আমি আবার এই আইকনটির উপর ট্যাপ করে দিলাম, দেখেন এখানে ভলিউম আছে, ব্রাইটনেস আছে, পাওয়ার পাওয়ার অফ মেনু আছে। আমি যদি ভলিউমের প্রয়োজন হয় তাহলে আমি এভাবে একটু ট্যাপ করে রাখলে দেখেন এখানে ভলিউমটা দেখা যাচ্ছে, আমি ভলিউমটি বাড়াতে পারবো, কমাতে পারবো, আমাকে ভলিউম বটমের প্রেস করার প্রয়োজন হবে না। তারপরে আমি আবার যদি এখানে ট্যাপ করে দিচ্ছি, দেওয়ার পরে ব্রাইটনেস যদি বাড়াতে চাই কমাতে চাই তাহলে আমি এখানে ট্যাপ করে দিব, দেওয়ার পরে দেখেন এখান থেকে ব্রাইটনেস বাড়াতে পারবো, কমাতে পারবো। এভাবে আপনারা এই চারটি এই ইন্টারাকশানের কাজ এখানে করতে পারবেন। এই জন্য আমি সাইটটি রেখেছি। আপনার যদি এগুলোর প্রয়োজন না হয় তাহলে আপনার শর্টকাট রাখবেন, বাকিগুলো মাইনাস করে দিবেন। এইভাবে আপনারা এই Samsung Galaxy A fifty six মোবাইলের স্ক্রিনশট নিতে পারবেন এবং অন্য অন্য সেটিংগুলো একই প্রসেসে করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। আর ভিডিওটি দেখে যদি সত্যি আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে তাহলে আমার অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।